Madhuṃ bhāvayyati bālo yāva pāpaṃ na passati, yadā ca passati pāpaṃ atha bālo dukkhaṃ nigacchati.
আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান গরের। এই সময় উগ্গা ভিক্ষু উৎসাহহীন অই গিয়ে, অর্থাৎ অলস্য পরায়ণ অই গিয়ে দে আর কি। গম ন লার, ধ্যান সাধনা গইত্তে গম ন লার, উদাসীন উদাসীন ভাব অই গিয়ে, এদ্দুর নবডব গরি এনা আছে। ধ্যান টিয়ান আর ন গরে। নির্বাণর লাই চেষ্টা টেষ্টা ন গরে, কিছু ন গরে। গইত্তো মনে ন হয় বলে। অলস্যতা পরায়ণ অই গিয়ে। আমি ভিক্ষু অলে ওরে বউত বুঝাইয়ে, তো ভালা ন লার, ন গইজ্জুম। তা আনিয়েনে বুদ্ধর হাছে বোয়াই, তো হর হদে ভান্তে ভগবান, এ ভিক্ষু ইবা ধ্যান সাধনা ছাড়ি দিয়ে, তো বলে গম ন লার, অলস্য পরায়ণ অই গিয়ে। তো বুদ্ধ হর, হে ভিক্ষু, হদে অয় না, তুই নাকি অলস্য পরায়ণ অই গিয়ো, ধ্যান সাধনা ছাড়ি দিয়ো, প্রচেষ্টা টচেষ্টা কিছু ন গরো, ধ্যান ট্যান গরিবল্লাই চেষ্টা ন গরো। তহন ভিক্ষু ইবা স্বীকার গইজ্জে, হদে ভান্তে ভগবান, আঁত্তু গম ন লার, ধ্যান সাধনা গইত্তো মনে ন হর, বিরক্ত আইয়্যে, গইত্তো মনে ন হর, আঁই চেষ্টা টেষ্টা কিছু ন গরির, এদুর তা যদি। তে এহন বুদ্ধ হদ্দে, হে ভিক্ষু, এনকা? হদে অতীতে আঁই হদে যক্ষর আতত ফরিয়েনেও আঁর প্রচেষ্টা ন হারাই, উদ্যম আঁর প্রচণ্ড পরিমাণে উদ্যম আছিল। আঁর প্রচেষ্টা এতই শক্তিশালী আছিল যে আঁই সত্যি ওই যক্ষর আতত ফরিয়েনেও এত্তুন উদ্ধার অইয়েনে আঁই ন দে আঁর বারাণসী রাজ্যত ফোঁছিত ফাজ্জি। আঁই যদি এত্তে প্রচেষ্টা হারাই দিতাম বই, উদ্যম ন গইত্তাম, চেষ্টা ন গইত্তাম, তইলে যক্ষর আতত ফরি মৃত্যুবরণ গইত্তাম। আর তুঁই এত সুন্দর বুদ্ধ শাসন ফাইয়েনেও, নির্বাণ পদ শাসন ফাইয়েনেও, তুঁই এনগরি অলস্য পরায়ণ অই গিয়ো দে, এন কেন হতা? আর এত্তে হনো নির্বাণ নয়, কিছু নয়। প্রচেষ্টা গরি, উদ্যম গরি, যক্ষর মুখত্তুন উদ্ধার অই এনে রাজ্য ফাইয়্যি গই আঁই। তে ভিক্ষু হদে ভান্তে ভগবান, হত্তে? হদে আঁই তো হই ন ফারি। হদে আঁই এক্কানা শুনতাম চাই, আঁরে এক্কানা হন না, হত্তে হন জন্মত কেনগরি গইজ্জিলেন। হদে হে ভিক্ষু, তইলে শুনো, আঁই হইর। হদে সুদূর অতীতে বারাণসী নামক এক্কান রাজ্য আছিল। এই রাজ্যর রাজ মহিষীর গর্ভত বোধিসত্ত্ব জন্মগ্রহণ গইজ্জে। জন্মর পরেই খুব সুন্দর বোধিসত্ত্বর চেহারা, অনেক পুণ্যবান। তো পুণ্যবান অনর হারণে বেগুনে খুশি অইয়ে। তো জন্মর ফরে যারা ব্রাহ্মণ আছে, গণক ব্রাহ্মণ, ইতারারে ডাকাইয়ে রাজায় রানিয়ে। ডাকাইয়েনে ইতারারে হর, গনাই চঅ, আঁর ফোয়ার ভবিষ্যৎ কি আছে? তখন ইতারা গনাই টনাই চাইনে ভবিষ্যৎ দেখে দে উজ্জ্বল। মহারাজ, অনর পুত্রর ভবিষ্যৎ উজ্জ্বল, অনর পুত্র ভবিষ্যতে সুনাম সুখ্যাতি অর্জন গরিবো। পুরো জম্বুদ্বীপত ওর মতো সুদক্ষ আর হনিক্যা ন থাইবো। এতটাই সুদক্ষ অইবো যে ওর নাম যিন্দি উনিবো ইন্দি মানুষে হাঁফিবো। এতই ক্ষমতাশালী অইবো, এতই ওর সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়িবো। তেনগরি হইয়ে এহন তারা খুশি অই, রাজা রানী তারা প্রচুর পরিমাণে পুরস্কার দিয়ে। তহন ফোয়ার ভবিষ্যৎ সুন্দর অইবো, উজ্জ্বল অইবো দেখি মা বাফে ফোয়ার নাম রাইক্যে দে পঞ্চায়ুধ কুমার। এহন পঞ্চায়ুধ কুমার আস্তে আস্তে বড় অর, আদর যত্নে বড় অইতে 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 যহন 16 বছইজ্জা অইয়ে, তহন বাফে হদ্দে, ফুত, এক্কা আয়। তুই এবার বয়স অইয়ে, তুই এই গুরুর হাছে যাই শিক্ষা দীক্ষা গর গই, সুদক্ষ গই। তো হদ্দে, বাবা, হার হাছে যাইয়ুম? হদ্দে তক্ষশিলাত সুবিখ্যাত উগ্গা আচার্য আছে, এইবার হাছে যাইয়েনে শিক্ষা দীক্ষা গর গই। ধর হদ্দে এই 1000 মুদ্রা ইন this, গুরু দক্ষিণা হিসাবে, এনে ভালা গরি মন দি শিক্ষা দীক্ষা গরি আ গই। হদ্দে আচ্ছা বাবা, ঠিক আছে। বাফরে নমস্কার গরি, এই গুরু দক্ষিণা লই গিয়ে গই তক্ষশিলা। ভাই, যাইতে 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 আঁডি আঁডি, আঁডি আঁডি, হদ্দুর গরুত গারুত গরি, হদ্দুর এন গরি, এই গিয়ে গই। যাইনে ফইজ্জে, গুরুরে প্রণাম টণাম গরি এনে হইয়ে হত্তুন আইস্যে, হার হন ফোয়া, হার ফোয়া, ফোঁছা টোছা লইয়ে পরিচয় হদ্দে আচ্ছা শিক্ষা গরো। এহন শিক্ষা গরের। তো খুব মেধাবী বোধিসত্ত্ব, যেহেতু জন্মে জন্মে খুব পারামি পূরণ গইজ্জে, অল্প সময়ে খুব মেধাবী, খুব ন্যায়পরায়ণ আছিল বোধিসত্ত্ব। তো খুব দক্ষতার সাথে শিক্ষা দীক্ষা শেষ গইজ্জে, যতদিন শিক্ষা গরন ফরে শিক্ষা দীক্ষা শেষ গইজ্জে, তারপরে গুরুরে গুরু দক্ষিণা দিয়ে। এনে হদ্দে গুরুদেব, আঁই যাইয়ুম গই। তো বোধিসত্ত্বর দক্ষতা দেখি গুরুয়ে ওরে ওই পঞ্চায়ুধ ইন দিয়ে, গুরুর পঞ্চায়ুধ। অর্থাৎ যে তীর, ধনুক, তারপরে খড়গ, বল্লম, গদা, ইন বেগিন দিয়ে, হদ্দে ধরো। তে ইন লইনে বোধিসত্ত্ব প্রণাম গরি, ইন লই যুদ্ধ সাজ সজ্জিত গরি এনে যারগই রাজধানীত। তো যাইতে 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 মাঝখানে উগ্গা বিশাল বনাঞ্চল ফরে।
তো ইন্দি আইস্যে যার বনাঞ্চলর ভিতর দি। তো এহন রাখাল বালকরে গ্রাম্য মানুষ অলে মানা গরে, হদে, "রাজকুমার," হদে, "ইন্দি ন যাইয়ন, ইন্দি ন যাইয়ন, বড় বিপদ আছে।" হদে, "কি বিপদ?" হদে, "ইন্দি উগ্গুয়া শ্লেষ্মা লোম নামক উগ্গুয়া যক্ষ আছে, যারে দেখে তারে হাই ফেলায় ধরিয়েনে।" এতে যক্ষ বেশি আছিল যেহেতু আগর দিনত, এহন হয়তো যক্ষ আছে, বিশ্বাসও ন গরে, কিন্তু আছে। বিশ্বাস ন গইল্লে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটে দে, বিজ্ঞানী অলেও প্রমাণ দি ন ফারে কিল্লাই ঘটে। তো আছে যক্ষ ভূত প্রেত ইউন, এতে আছিল। তো মানুষ ধরি ধরি হাইতো, এহন মানুষ ধরি লই গিয়ে হইতো ন ফারে হডে লই গিয়ে। এর মেরে আসলে হয়তো কিছুটা হমি গিয়ে এহন। এতে একটু বেশি আছিল, যেহেতু মানুষজন হম আছিল, চলাফেরা হম আছিল। তে হদে শ্লেষ্মা লোম যক্ষ ইবা যারে দেখে তারে হাই ফেলায়। তখন বোধিসত্ত্ব হদে কি হদে আঁরে হদে, দেহা যউক হদে, এহন আঁরা যাইয়ুম দে যাইয়ুম হদে ইন্দি। এহন অদম্য সাহস আর যোদ্ধা, হদে নিজর আঁই কি বেক কিছু বিদ্যা জানি, হনো ব্যাপার ন হদে যক্ষ লই যুদ্ধ চলিবো দে। সাহস গরি উদ্যম দেহাইনে, কিছু ন অইবো হদে আঁর লাই, যাইয়ুম দে যাইয়ুম আঁই ইন্দি। তারা বউত মানা গইজ্জে, ন যাইয়ো, ন যাইয়ো, ন যাইয়ো, হদে ইন্দি বেশি ক্ষতি অইবো। এহন তবুও গিয়ে গই। যাইনে অর্ধেকত মাঝে যহন গিয়ে গভীর বনত, আইস্যে শ্লেষ্মা যক্ষ ইবা। বিশাল যক্ষ ইবা, চোখ টোখ ইন লাল লাল, চুল টুল ইন এদ্দুর এদ্দুর লাম্বা। তারপরে হান টান ইন বড় মুলার মতো দাঁত ইউন, নখ টোখ ইন এদ্দুর এদ্দুর লাম্বা লাম্বা। তো পুরা শরীর এদ্দুর এদ্দুর লোম, কেশ ইন এঙ্গুরি এঙ্গুরি ঝুলি ঝুলি আছে, হত তাল গাছ ফান বিশাল বড়। তাই এনে সামনেদি থিয়াইয়ে, হদে, "যুবক, তুমি কোথায় যাচ্ছ? এই জঙ্গল দিয়ে যারা হাঁটে তারা আমার খাদ্য। তুমি আমার খাদ্য হয়ে গেলে, আমি তোমাকে এখন খাবো।" হদে যক্ষ, তুই আঁরে ন চিনস দে, আঁই হন চিনস না? আঁই রাজকুমার পঞ্চায়ুধ কুমার আঁর নাম। হদে তোরে তীর মারিয়েনে, বিষাক্ত তীর মারি ফুরা মারি ফেলাইয়ুম দে, এহন ইয়ত ফেলাই দিয়ুম, ইয়ত ফরি যাবি গই, মরিয়েনে হডে যস গই হিসাব নাই। চিনস না হদে আঁরে হাইতে আইস্যস যে। তো এহন হাইতো যহন আইতো চার, হদে এহন তোরে মারি চা। তীর এনগরি লই, এনগরি দি এক মাইজ্জে, এমন স্পিডে মাইজ্জে, মাইজ্জে ফুরা এড়ে যাইনে কেশত মাঝে বাজি থাইক্কে, গার যিন কেশ আছে লোম, এই লোমত লম্বা লম্বা তো ডাঁড় গরি, বিশাল যক্ষ নয় না, তে এড়ে বাজি থাইক্কে নয়, ঝুলের, তীর ইন এনগরি ঝুলের। তে যক্ষ আসে, <laughs> হদে কেন ফোয়া ইবা, যুবক ইবা, আঁরে তীর মারদে বলে কেশত বাজি থাইক্কে তীর। তে হদে কি তুই আসর দে, দেহাই তোর মজা হয় দে। তে এনগরি তীর আরেক্কান লই আরেক্কান মাইজ্জে, ইয়ানো যাইনে এড়ে বাজি থাইক্কে। তে এনগরি আরেক্কান মাইজ্জে, ইয়ানো বাজি থাইক্কে, আরেক্কান মাইজ্জে, ইয়ানো বাজি থাইক্কে। এনগরি তে 50খান তীর আছিল, 50খান তীর বেগিন শেষ।
হদে এই তো তীর শেষ, হদে এহন তো তুই আঁর হাইদ্য অইবে। হদে কি তীর শেষ অইলে আঁর তলোয়ার আছে। এহন হাইতো যহন আইতো চা, তলোয়ার দি, তলোয়ার ইঞ্চি লম্বা, ধারালো, এমন তলোয়ার দি মারিলো। তেন তলোয়ার এনে এডে কেশর মাঝে বাজি থাইক্কে, ন ঢুকে। এহন তারফরে বল্লম আছে, এনগরি বল্লম মারি চাইয়ে, ইয়ানও বাজি থাইক্কে। আর গদা দি চাইয়ে, গদা ইবাও বাজি থাইক্কে, এনগরি বেগিন আটকি থাইক্কে। এহন হদে এহন কেন গরিবে? এহন কেন গরিবে? হদে এহনো কি, আঁত্তুন কি, আঁই হনো ন ডরাই। আঁর নাম পঞ্চায়ুধ কুমার। আঁত্তুন এহনো ফাঁচখান অস্ত্র আছে নিজত্তুন। বাহ্যিক অস্ত্র ইন যাইলে যকগই না। আঁর বাহ্যিক অস্ত্র যাইলেও ভিতর দি যিন অস্ত্র আছে, ইন আছে। আত আছে, দুইয়ান ঠেং আছে, মুখ আছে, মাথা আছে, হদে ইন দি মাইজ্জুম দে হদে তোরে। এক্করে মারি ফেলাইয়ুম। তো হদে আচ্ছা, এনগরি যহন ধইত্তো যার হাইতো, এহন উইতে আইনে এমন কিল ঘুষি, এক ঘুষি দিল দে, এডে ফুরা এনগরি লাফাই যাই, বোধিসত্ত্ব কেন সাহস, যাই এনে মাইজ্জে ঘুষি। এডে বাজি গিয়ে, আটকি গিয়ে ঘুষি, ডাইন আতে মাইজ্জে, ইবা আটকি গিয়ে। বাঁ আতে, তারফরে বাঁ আতে মাইজ্জে, হদে আরেক্কান আছে আঁত্তুন আত, ইয়ান দি মাইজ্জুম, ইয়ান আটকি যাইলো, ইয়ানও বাজি গিয়ে। হদে কি, আরো আছে আঁত্তু অস্ত্র, ঠেং আছে, ঠেং দিনে এমন লাথি মাইজ্জে, ঠেংও বাজি গিয়ে। হদে আরেক্কান আছে, তুই কি মনে গরস? আরেক্কান দি মাইজ্জে বাম ঠেং দি, ইয়ানও বাজি গিয়ে। তারফরে এনগরি এদ্দুরত আছে। হদে কি, আর নাই দে, আরো আছে, মাথা আছে, হদে মাথা দি এক মারি বুকর আড্ডি টাড্ডি ভাঙি ফেলাইয়ুম। বাজি থাইক্কে এনগরি এদ্দুর মাথা দি মাইজ্জে দে, মাথাও বাজি থাইক্কে। আর লড়ি চড়ি ন ফারে। হদে এহন তো তুই আঁর হাইদ্য, এহন হডে যাবি, এহন কি দি মারিবি? হদে আঁই এহন হাইদ্য নয়। হদে আঁর বাহ্যিক যিন অস্ত্র ইনো বাজি গিয়ে, এহন আঁর ঠেং ইনো বাজি গিয়ে, কিন্তু আঁর ভিতরে, ফেডর ভিতরে যিন বজ্র আয়ুধ অস্ত্র আছে, হদে ইন তুই হজম গরি ন ফারিবি। হদে মা, বজ্র আয়ুধ ইন কি? হদে আঁর ফেডর ভিতরে আঁই যে শুদ্ধ পবিত্র জীবন যাপন গইজ্জি, মানুষর প্রতি দয়া করুণা দেহাই, আর যে পারামি পূরণ গরির, এই সত্য যিন ধর্ম আছে, আঁর ফেডর ভিতরে ইন আছে, ইন হাইয়েনে তুই হজম গরি ন ফারিবি। হাইলে তোর ফেডর আঁতি জোলা ছিঁড়ি যাইবো গই, ইন তুই ফেডর ভিতরে রাই ন ফারিবি। তহন যক্ষ ইতে ডরাইনে হদে বাজিয়া, হদে আচ্ছা ফাল্লার। দে আঁই এতদিন এডে মানুষ ধরি ধরি হাইর, কিন্তু এত সাহসী, এত উদ্যমী, এত প্রচেষ্টাশীল, আঁই মানুষ হনোদিন ন দেখি। আঁরে দেখিলে ডরে হাবু ইনে ফুতি যাই গই, আঁই ধরি এনে হাই ফেলাই মুলার মতো, হলার মতো। আর এই মানুষ ইবে তীর মারি এনে শান্ত নঅর, বল্লম মারি, গদা মারি, কিল ঘুষি মারিও, এনে বেগিন বাজি গিয়ে, তবু হদে না, হদে এন গইল্লে আঁরে হজম গরি ন ফারিবো হাইলেও। কেন সাহস বাজি, ইবারে হা ন যাইবো। ইবারে হাইলে আঁই এক্কিনি ছাড়া এক্কান মাংস হজম গরি ন ফাইজ্জুম। আঁত্তুন ক্ষতি অই যাইবোই, এরম মাইনষরে হাইলে। ন হাইয়ুম বাজি, আঁর ক্ষতি অইবো। এনগরি হই, হদে যুবক, তোঁয়ারে আঁই ন হাইয়ুম। তোঁয়ারে ছাড়ি দির। হদে তুঁই আসলে হঅ দে, এত সাহস তুঁই হত্তুন ফাইয়্যো? কিল্লাই ফাইয়্যো? কি হারণে মরণরে ন ডরো? হদে আরে যক্ষ, একদিন মইজ্জুম, ইয়ান তো স্বাভাবিক, একদিন জন্ম যহন অইয়্যে আর একদিন তো মইজ্জুমই। তো মরণরে এত ডরাই কি? মরা তো ফরিবো, মরণরে ডরাই হনো লাভ আছে না? এতল্লাই হদে আঁই মরণরে ন ডরাই। আঁই হদে মনর মাঝে সব কিছু আঁর ধর্ম ঠিক আছে। আঁই কিল্লাই মরণরে ডরাইতাম? একদিন জন্ম অইয়্যে, একদিন মইজ্জুম। তো উদ্যম গরি, সাহস গরি, প্রচেষ্টা গরি, তারফরে মইল্লে মইল্লাম, ন মইল্লে নাই। তে গরি যহন হইয়্যে, যক্ষ ইবা হদে বাজি হাই ন ফারিবো ইবারে ছাড়ি দি, আস্তে গরি লই ছাড়ি দি, হদে, হে যুবক, তুঁই যঅগই, তোঁয়ারে আঁই ন হাইয়ুম। তোঁয়ার সাহস দেখি আঁই অভিভূত অই গেলাম, তোঁয়ারে হা ন যাইবো। তোঁয়ারে হাইলে আঁর ক্ষতি অইবো। যঅ, যঅ, তুঁই তোঁয়ার মার হাছে যাইয়েনে তোঁয়ার মারে খুশি গরোগই, তোঁয়ার বাবারে খুশি গরোগই, তোঁয়ার ঘরত যাইয়েনে তোঁয়ার ফরিবাররে খুশি গরোগই, তোঁয়ারে আঁই ছাড়ি দিলাম, যঅগই। এহন বোধিসত্ত্বরে এনগরি ছাড়ি দিয়ে, হদে যক্ষ, হদে আঁই তো যাইর, কিন্তু তোঁয়ার অবস্থা কি অইবো? হদে কি? হদে তুঁই অতীত জন্ম ফাফর ফলে এহন মাইনষর মাংস হাই দে এরইম্মা কুলত জন্ম লইয়্যো, মাইনষর মাংস হঅ, ধরি ধরি, মানুষ ধরি ধরি হঅ, প্রাণী হত্যা গরো, মানুষ হত্যা গরি হঅ। হদে এহন যে আবার ফাফ গরো, তুঁই আবার হডে জন্ম লইবা? নিচু কুলত জন্ম লইবা গই, এডে হষ্ট ফাইবা, নিদারুণ দুঃখ যন্ত্রণা ফাইবা। মনুষ্য লোকত যদিও বা হনো হর্মফলে আইয়্যো, তহন তোঁয়ার অইবো দে অল্প আয়ু, বেশি দিন ন বাঁচিবা, অহালে মরি যাইবা গই। তে এতে ভালা লাইবো না? এতে দুঃখ ন লাইবো না? এতে তো বউত হষ্টদায়ক অইবো। হনিকিয়া কেউ হালে মইত্তো চায় না। তে নরকত যাইবো ইয়াও দুঃখ, মনুষ্য লোকত আইলে আবার হষ্ট ফাইবো। সুতরাং আগর হর্মফল এহন যে যক্ষ অইয়্যো, এই হর্ম ইন শুদ্ধ গরো, পবিত্র গরো, সুন্দর গরি অকুশল কর্ম ছাড়ি দিয়েনে কুশল কর্মে রত অও, তইলে তোঁয়ার ভবিষ্যৎ উজ্জ্বল, সুন্দর অইবো, হষ্ট ফা ন ফরিবো, দুঃখ ফা ন ফরিবো, নরকত যা ন ফরিবো, মনুষ্য লোকত আইলেও সুন্দর গরি সুদীর্ঘ দিন সুন্দরভাবে বাঁচি থাইত ফারিবা। এনগরি ধর্মর গুণ যহন বুঝাইয়্যে, ওই যক্ষ বেচারা উনিয়েনে খুব ভালা লাগিল, খুশি অইল, হদে আসলে তো বউত সুন্দর হতা, মূল্যবান হতা। আঁই অতীতর হর্মফল এরইম্মা অইয়্যে, এহন আবার গরির, আবার তো আঁই নিচু কুলে যাইয়ুম বই। এহন ছাড়ি দেন উচিত। তো বোধিসত্ত্ব সুন্দর গরি ওরে শীল শিক্ষা দিয়ে, আজিত্তু অইতে আঁর দেহা যহন ফাইয়ো, আঁই যহন তোঁয়ারে উপদেশ দিই, তুঁই যহন বুঝিত ফাইজ্জো, আজিত্তু অইতে হনো প্রাণী হত্যা ন গরিবা, সুন্দর গরি চলিবা। হদে আঁই হানা হত্তুন ফাইয়ুম? তোঁয়ার হানার সুব্যবস্থা অই যাইবোই, যে হনো এক প্রকার অই যাইবোই, চিন্তা ন গইজ্জো। এবার হই বোধিসত্ত্বর হাছে আত জোড় গরি বই, হমা টমা চাই শীল গ্রহণ গইজ্জে। হদে ঠিক আছে, আজিত্তু অইতে এই এই শীল ইন পালন গরিবা, সুন্দর গরি চলিবা, ভদ্র গরি চলিবা। এবার হই যক্ষরে দমন গরি, যক্ষ বোধিসত্ত্বরে প্রণাম গরি, প্রতিজ্ঞা গইজ্জে, হদে হ্যাঁ প্রভু, আজিত্তু অইতে আঁই এরম গরি চলিম। আঁই যা ভুল গইজ্জি হমা গরি দিয়ন, হমা গরি চাই। বোধিসত্ত্ব হদে এই জঙ্গলত যা কিছু পূজা অর্চনা গরিবো, ইন বেগ্গুন তুঁই ফাইবা, তোঁয়ারে এই জঙ্গলত আধিপতি দিলাম। সুন্দর গরি চলিবা কিন্তু, শীল টিল ইন সুন্দর গরি পালন গরিবা। এবার দিয়েনে বোধিসত্ত্ব দমন গরিয়েনে যারগই। তো যাইতে যাইতে বনর বাইরে যহন অর, ইন্দি মানুষ টানুষ যারারে দেখি তারারে হই দিয়ে, হদে, অনরা হনো চিন্তা ন গইজ্জন, এই শ্লেষ্মালুং যক্ষ ইবারে আঁই দমন গইজ্জি, ইবা এহন ভালা অই গিয়ে, মানুষ ধরি ধরি আর ন হাইবো, হনো চিন্তা গরা ন ফরিবো। আর অনরাও এই যক্ষ ইবারে পূজা দিবেন, অনরার বউত উপকার অইবো। এই অনরার যে আগে ক্ষতি গইত্তো ইন যে ন গরের, অনরারে ধরি ধরি হাইতো দে, মানুষ ধরি ধরি হাইতো দে ইন ন গরের, তো অনরার বউত ভালা অইবো, অনরা পূজা টুজা লই যাইয়েনে ইবারে দিবেন, অনরার বউত উপকার গরিবো। অনরার এই হনো কিছু সমস্যা অইলেও হইতে দিবো, বিপদ আপদে রক্ষা গরিবো অনরারে। তো আঁই ইবারে দমন গরি ফেলাই, তো অনরাত্তু আর ডরা ন ফরিবো। তো মানুষরে বেগুনে যহন গ্রামর মাইনষরে হই দিয়ে, গ্রামর মানুষ খুশি অই গিয়ে, হদে বাহ, ওই, ওই, ঠিক আছে। তো বেগুনে পূজা দিতো, পূজা টুজা ইন হাইয়েনে ইবা চলিতো যক্ষ ইবা। তো বোধিসত্ত্ব ইন্দি সুন্দর গরি যাই, বাফরে বিদ্যার পরিচয় দিয়ে, মা বাফরে হইয়ে এরমে এরমে অইছে, মা বাফে আদর গরি বুকত জড়াই ধরি হদে, বাহ, বাহ, আঁর ফোয়ারে ফিরি ফাইলাম আবার। কি পরিস্থিতিত্তুন ফিরি আইস্যে আঁর ফোয়া। এনগরি হই আদর গরি এনে খুব স্নেহ চুম্বন টুম্বন দি, সুন্দর গরি ইয়া গরি এনে উপরাজর পদ দি। তো বাবা যহন মইজ্জে রাজত্ব ফাইয়ে, তো রাজত্ব ফানর ফরে বোধিসত্ত্ব সুন্দর গরি রাজ্য শাসন গরি, দশ রাজধর্ম পালন গরি এনে, মাইনষরে দান ধর্ম গরি, অভাব অনটন যারা আছে ইতারারে অভাব অনটন ফুরাই দি, সুন্দর গরি শীল টিল পালন গরি, উপোসথর সময় উপোসথ শীল পালন গরি, সুন্দর গরি জীবন যাপন গরি, সারা জীবন এইভাবে ধর্ম পুণ্য গরি মৃত্যুর পর পরলোক গমন গইজ্জে। তো বুদ্ধ ভিক্ষু ইবারে এরইম্মা গরি দেশনা যহন দিয়ে, তো ভিক্ষু ইবা শুনিয়েনে আনন্দিত অইয়ে। তো বুদ্ধ হদে, ভিক্ষু দেইক্কো না? হদে যক্ষর আতত ফরিয়েনেও ওর উদ্যম ন আরায়, ওর প্রচেষ্টা, মৃত্যুর আগ পর্যন্ত প্রচেষ্টা গরি গিয়ে, উদ্যমশীল অইয়েনে গিয়ে।
আর হদে তুঁই বুদ্ধর শাসনত প্রব্রজিত অইয়েনে এনগরি হঠাৎ গরি অলস্য পরায়ণ অইয়ে, উদ্যম ন গরো, গইত্তো মনে ন হর হইয়েনে আলসি অই ফরি থাকো। হদে ইন উচিত না। ইবে যেন প্রচেষ্টা গরিয়েনে এই যক্ষর মুখত্তুন মুক্ত অই অদে রাজপথ ফাইয়ে গই, রাজ্য শাসন গরিয়েনে সুন্দর গরি জীবন যাপন গরি পরলোক গমন গইজ্জে। তুঁই হদে এরমিয়া প্রচেষ্টা গরো, তোঁয়ার শ্রেষ্ঠ ফল অবশ্যই লাভ গইত্তে ফারিবা। এত কি আলসিয়া অই যে, এত সুন্দর বুদ্ধ শাসন, নির্বাণ পদ শাসন, তুঁই আলসিয়া অইবো না? এটা তাহলে নির্বাণ পদ শাসন নয়। বুদ্ধ আবিষ্কার নয়, বুদ্ধ সাক্ষাৎ ন পায়। যে রাজপুত্র ইবা প্রচেষ্টা গরি যক্ষর মুখত্তুন মুক্ত অইয়ে, রাজ্য ফাইয়ে গই। নইলে তো মৃত্যু অই যাগই হইতো। যদি প্রচেষ্টা ন গইত্তো, অলস্য পরায়ণ অই ফরি থাইকতো, এডেও মারা যাইতো। তো সুতরাং তুমি প্রচেষ্টা গরো, তোঁয়ার শ্রীবৃদ্ধি অইবো। তো ভিক্ষু ইবা এই দেশনা শুনি খুব সন্তুষ্ট অইয়ে, ও আসলে এত বলে এরম অইয়ে, প্রচেষ্টা গরিয়েনে অইয়ে, আঁত্তুন প্রচেষ্টা গরা ফরিবো। কারণ মনত উৎসাহ জাগ্রত অইয়ে, যে নিরুৎসাহ ভাব ইয়ান গিয়ে গই মনত্তুন। এই দেশনা শুনি যখন মন পবিত্র অইয়ে, ওর ধর্ম গ্রহণ গরিবার উপযুক্ত অইয়ে, তারপরে বুদ্ধ চারি আর্য সত্য দেশনা দিয়ে, লোকোত্তর দেশনা দিয়ে, আধ্যাত্মিক দেশনা দিয়ে। এই চারি আর্য সত্য দেশনা শুনি ভিক্ষু ইবায় অরহত্ব ফল লাভ গরি নির্বাণ সাক্ষাৎ গইজ্জে। চঅন উপাসক উপাসিকারা। ধ্যান সাধনা ন গরদ্দে, অলস্য পরায়ণ অই গিয়ে, গম ন লাগের, আলসি অই ফরি থাইক্কে। ইবারে বুদ্ধ কেনগরি হইলে ওর জ্ঞান লাভ অইবো, এরম্মা জানে। তো ফারামি আছে, ইন জাগ্রত ন অদ্দে আর কি, বুদ্ধ ইন জাগ্রত গরি দিয়ে দেরি। তা আঁরা এমন অভাগা, আঁরারে জাগ্রত গরি দিবার মতো কেউ নাই, আঁরা ফারামি এদ্দুর নয় ফুলার মনে অয়। এত তো বুদ্ধর হাছে আছিল, বুদ্ধর হাছে লই যাইনে বুদ্ধ দিব্য দৃষ্টিতে চাইয়েনে, ওরে যেই দেশনা দেওয়ার উপযোগী এই দেশনা দিয়েনে ওর ফারামি ইয়ান ফুটাই তুলতো, জাগ্রত গরি দিতো, তো জ্ঞান লাভ গরি ফেলাইতো। তে তাহলে হয়দে বুদ্ধর সাক্ষাৎ ফঅন দুর্লভ। বুদ্ধর সাক্ষাৎ ফঅন যাত্রা দ্বারা সম্ভব নয়। যারত্তু ফারামি আছে, ইতারা বুদ্ধর সাক্ষাৎ ফায় দে, বুদ্ধর ধর্ম শুনিয়েনে ধর্ম জ্ঞান লাভ গরিত ফারে দে। তা আঁরা এহন কি গইজ্জুম? ফারামি ফুরাইয়ুম। তে এই যে ধর্ম দেশনা অনরা উনন, এই ফারামি ফুরন দেরি। ন উপাসক উপাসিকা, ফারামি নঅর, অর না নঅর, অনরা হন। এহন যে বিমুক্তির হতা উনন, উগ্গা ভিক্ষু বিমুক্তি লাভ গইজ্জে, এরইম্মা উদ্যম গরিয়েনে এরইম্মা লাভ গইজ্জে, অতীত জন্মে গৌতম বুদ্ধ এরইম্মা আছিল, ইন যে উনন, ইন বেগ্গুন ধর্মীয় হতা, এডে হনো লোভর, দ্বেষর, মোহর হতা আছে না, কামনা বাসনার হতা আছে না, এডে বেক বিরাগর হতা, বিমুক্তির হতা। তেই বুদ্ধর অতীত জন্মর কাহিনী, গৌতম বুদ্ধ কিভাবে ফারামি পূরণ গইজ্জে এরকম কাহিনী, ও কিভাবে প্রচেষ্টাশীল অইনে এরকম সুফলতা লাভ গইজ্জে। তে আঁরাত্তুনও প্রচেষ্টাশীল অন ফরিবো, এরইম্মা গরি বুদ্ধ বিরাগ আনিবাল্লাই দেশনা ইন দিয়ে। এই দেশনা উনিয়েনে এই ভিক্ষু ইবা জ্ঞান লাভ গরি ফেলাইয়ে। তো অনরাও এরকম বিমুক্তির হতা ইন উনিলে অনরাত্তুনও নির্বাণ সাক্ষাৎ ন অইবো, ফারামি ন অইবো? অনরা হন চাই? হন না উপাসক উপাসিকা, অনরা হন। অইবো না ন অইবো? ন অইবো? তে চিন্তা গরি চন। তো এই ইউন অইবার লাই, ফারামি অইবার লাই, বুদ্ধ সাক্ষাৎ ফাইবার লাই আঁরা এহন যেহেতু দুঃসময়ে জন্মগ্রহণ গইজ্জি, কিছুটা অইলেও আঁরা চেষ্টা গরি এনে ধর্ম পুণ্য গরিলে ইউন আঁরার জমা অই যাইবোই। এই পুণ্যর ফলে আঁরা বুদ্ধ সাক্ষাৎ পাই, এর আঁরা একদিন মুক্ত অইতে যাইয়ুম। তে এতল্লা বুলি আঁরাত্তুন প্রচেষ্টা গরা ফরেদ্দে। পুণ্য গরিবার লাই, কুশল কর্ম গরিবার লাই, আঁরা চিল্লাইর, অনরা উনিয়েনেও যদি ন গরন, তো হার দোষ অইবো? আঁরা একদিন যাইয়ুম বা হয়তো, হইন্নে আর ন থাইবো। তে হত্তুন উনিবেন? এহন বউত দেশ আছে, বেক্কুনে কি এরকম মূল্যবান বিমুক্তির হতা উনিত ফারের না? অনরা হন চাই উপাসক উপাসিকা? পৃথিবীত এত মানুষ, এত দেশ, তাইলে এরকম বুদ্ধর হতা, বিমুক্তির হতা উনিবার সুযোগ অর না? অর না, হন না অনরা? ন তো, এই ফারামি বেগুন নাই। অনরার ফারামি ইক্কিন ইক্কিন আছিল বুলি আইজো ভান্তে অলে হই দের বিমুক্তির হতা শুনিত ফারন। তে ইউন হাজত লাগাইবেন, সুন্দর গরি শ্রদ্ধা মনে শুনিয়েনে অনরা সাধুবাদ দিয়ে অনুমোদন গরিবেন, এক্কানা এক্কানা অইলেও ধর্ম শুনিবেন। ফালন গরি ফাইল্লে ফাইল্লে, ন ফাইল্লে নাই। আঁই সব সময় এক্কান হতা হই। ফালন গরিত ফাইল্লে ফাইল্লে, ন ফাইল্লে নাই। যে শ্রদ্ধা মনে অনরা শুনন বিমুক্তির হতা ইউন, এই শুনন দেয়ও অনরার বউত ফারামি অই যারগই। এই ফারামি ইউনে অনরারে একদিন বিমুক্তির পথে এগিয়ে নিয়ে যাইবো। তো অনরা এই বিমুক্তির পথে এগিয়ে যন, ধর্ম চর্চা, ধর্ম অনুশীলন গরি অনরা দুঃখত্তুন মুক্ত অইবার লাই চেষ্টা গরন। আঁই কামনা গরি, অনরার প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাই। আঁর ধর্ম আলোচনা আজি এডেই সমাপ্ত গইল্লাম।